গাছে গাছে ঝুলে থাকা সবুজ এই আঙ্গুরের সমারোহ দেখে মনে হতেই পারে এ যেন এক বিদেশের আঙ্গুর আঙ্গুর বাগান আদতে এই ফলেছে বাংলাদেশের গাজীপুরে আর বাগান থেকে সেই আঙ্গুর মুখে দিয়ে নিজের উচ্ছ্বাস প্রকাশ করলেন একজন স্থানীয় আমার এলাকায় এই আঙ্গুর গাছ আমি কাশলাম দেখলাম মানে অনেক সুস্বাদু মানে অনেক মিষ্টি এটা আমি কখনো কোনোদিন কল্পনা করিনি যেহেতু আঙ্গুর আমাদের দেশের বাইরে থেকে আসে কিন্তু আজকে মানে নিজের এলাকায় টিজার গ্রামে আঙ্গুর গাছে থেকে ছেড়ে খাইতেছি মানে এটা নিজ এলাকায় মানে এটা যে আঙ্গুরবো 400 বে ডাকে আগে আর কেউ কখনো ভাবই নাই গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার সাদখামার পশ্চিমপাড়া গ্রামে এই আঙ্গুর বাগানটি গড়ে তুলেছেন স্থানীয় উদ্যোক্তা সবুজ মিয়া এমন বাগান দেখে অবাক অনেকেই আগে যে বাজার থেকে আঙ্গুর ফল কিনে আইনা দিত ওটা খাইতাম কিন্তু এটা কিভাবে কোথা থেকে আসতো সেটা তো আর জানতাম না এখানে দেখতেছি এই আঙ্গুর ফল গাছ আছে অনেক সুন্দরই দেখা যা। অনেক ভালো লাগতেছে আঙ্গুর ফলগুলা দেখে ইউটিউবে ফেসবুকে দেখা হইছে এখন নিশ্চয় দেখা হইতেছে তবে আগে তো বাজারে দেখছি এখন তো হাতে ছিঁড়তে পারি গাছ থেকে ধরতে পারি এক বছর আগে ঝিনাই দহ থেকে সুপার সানিকা জাতের বেশ কিছু ফলের চারা এনে রোপণ করেন সবুজ মিয়া বছর ঘুরতেই সেই গাছে থোকায় থোকায় ফলতে শুরু করে ভিনদেশি এই ফল আমাদের যেখানে যে আঙ্গুরটা আমরা রোপণ করছি এটা হচ্ছে বাইরের একটা জাত সুপারসনিকা জাত যে বাগান থেকে আমরা চারা নিয়েছি ওইখানকার বাগানে আমরা ঘুরে দেখে এবং ওই বাগানের আঙুরটা খেয়ে দেখেছি আসলে অত্যন্ত রসালো এবং মিষ্টি তো আমরাও আশা করতে যে আমাদের বাগানে আঙ্গুরটা ঠিক ওইরকম হবে বাগান করার এক বছর পর এমন ফলনে অনেকটাই আশ্চর্য হয়েছেন কৃষক সবুজ মিয়া নিজেও গত এক বছরে নিয়মিত পরিচর্যার সুফল এবার পাচ্ছেন এই বাগান থেকে তার দাবি গাজীপুরে বাণিজ্যিকভাবে প্রথমবারের মতো আঙুর চাষ করেছেন তিনি অন্য গাছের মতোই আঙ্গুর গাছের যত্ন নিতে হয় বলে জানালেন সবুজ মিয়া এখানে গাজেপুরে শ্রীপুরে প্রথমে আমরা মনে হয় যে আঙ্গুর চাষ করছি অন্য গাছের মতোই আর কি গাছ রোপণ করতে হয় এটা বিশেষ কোনো প্রক্রিয়া নাই ছাদ বাড়ানোর জন্য বা আপনার ওই বড় করানোর জন্য অন্য কোনো প্রক্রিয়া ব্যবহার করতে হয় না দেশে এখন ভিনদেশী ফল উৎপাদন হচ্ছে আর সেই ফলের গুণগত মান রক্ষা হলেই একটা সময় এই ভিনদেশি ফলের নির্ভরশীলতা অনেক কমে আসবে বলে মনে করেন এই তরুণ কৃষি উদ্যোক্তা আলহামদুলিল্লাহ পরীক্ষামূলকভাবে রোপণ করার পরে যেটুকু আশা করছি তার চাইতে ভালো ফলন আসছে দেশের ফল আমরা দেশে যদি খাইতে পারি বা মানুষে খাওয়াইতে পারি তো এটাই হচ্ছে সব চাইতে ভালো ব্যাপার আর কি সবুজের সাফল্যে এ জেলার আরো অনেকে আঙ্গুর চাষে উদ্বুদ্ধ হবেন বলে আশা করছে জেলার কৃষি বিভাগ আঙ্গুর এমন একটি ফল যে সঠিক যদি টেকনোলজি যদি সঠিকভাবে মানে প্রযুক্তি যদি উৎপাদন প্রযুক্তিটা যদি সঠিকভাবে কেউ প্রয়োগ করে তাইলে আমার মনে হয় যে গাজীপুরে আঙুল চাষ সফলতা আসবে এবং আশা করি যে এটা তো মানে বেকার যুবকরা আগে আসবে এবং তারা এটা দেওয়ার বেশ সফলতা পাবে